2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় যে লজিকটা আমি তোমাদের এখন করাবো ভীষণ গুরুত্বপূর্ণ, 8 মার্কের জন্য 100% কমন। কিভাবে এই লজিকটা তুমি করবে আর 8 মার্ক কনফার্ম করে নেবে, তুমি শিখে নাও, সঙ্গে প্র্যাকটিস হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। কি প্রশ্নটা? নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এরকম 1 2 3 4 চারটা বাক্য দেওয়া থাকবে, বচন করতে হবে, 4 দুগুণ 8, 8 মার্ক কনফার্ম। তো শিখিয়ে দিচ্ছি কিভাবে উত্তর তোমরা করবে। আর যাদের 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন দরকার, philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, দেখবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, এইভাবে প্রত্যেকটা অধ্যায় আরোহমূলক দোষ পর্যন্ত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। যে টিউশন তোমরা সারা বছর টাকা দিয়ে পড়েছো সেই পুরো টিউশনটা আমার বিনামূল্যে, আর রেজাল্ট 80-তে 80 গ্যারেন্টি। নোট লিখে দিয়েছি উত্তর সহ, লজিক সিলেবাস অনুযায়ী কোনটা আসবে কোন অধ্যায় থেকে, পুরো টিউশনটা সাজানো আছে। তো শেয়ার করতে ভুলবে না আমার এই ছোট্ট চ্যানেলটিকে, তোমার যা যা দরকার সব পেয়ে যাবে। তো চলো বচন অধ্যায় থেকে আমি এখন তোমাদের কি করাচ্ছি, 8 মার্কের লজিক, ভীষণ গুরুত্বপূর্ণ। কিভাবে তোমরা এই লজিকটা করবে দেখে নাও। এই অধ্যায় থেকে নোটও আসবে, নোটগুলো খাতায় লিখে নেবে, যদি টিউশন পড়েও থাকো তুমি মিলিয়ে নেবে সেই টিউশন এই নোটগুলো লিখেছে কিনা। এই অধ্যায় থেকে শর্ট প্রশ্ন আসবে, লিখিয়ে দিয়েছি, সেটাও মিলিয়ে নেবে। আর লজিক, যা যা লজিক আছে সব শিখিয়ে দিয়েছি, এখন প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, সঙ্গে নিয়ম পুরোটাই দেখে নাও। এই ক্লাস করে বাকি প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে। দেখো কি আছে, গুণ ও পরিমাণ। তাহলে একটা কথা মনে রাখবে, আগে আমাদেরকে জেনে নিতে হবে গুণটা কি পরিমাণটা কি। তো আমি এখানে লিখে দিচ্ছি যে গুণ, গুণ মানে বচন, কিন্তু মনে রাখবে দুই প্রকার, ঠিক আছে? একটা কি, একটা হচ্ছে সদর্থক আর একটা হচ্ছে নয়ার্থক। আমি শর্টকাটে লিখছি, সদর্থক বা হ্যাবাচক বচন, নয়ার্থক বা নাবাচক বচন। ক্লিয়ার? সদর্থক বচন কোনগুলিকে বলা হয়? এ আর আই বচন। ক্লিয়ার? নয়ার্থক বচন কোনগুলিকে বলা হয়? ই আর ও। ক্লিয়ার? নয়ার্থক বচন মানে কি বুঝবো? ইও। সদর্থক মানে বুঝবো এ আই. সদর্থক মানে হ্যাবাচক, নয়ার্থক মানে নাবাচক। ক্লিয়ার? তাহলে গুণ মানে আমি এই দুটো কথা বুঝবো। ক্লিয়ার? এবার হচ্ছে পরিমাণ। এবার মনে রাখবে পরিমাণ, পরিমাণ, পরিমাণ মানেই বুঝবো দুই প্রকার, পরিমাণের বচন দুই প্রকার, একটা কি সামান্য বা সার্বিক, আর একটা হচ্ছে বিশেষ। সামান্য আর একটা হচ্ছে বিশেষ। ক্লিয়ার? সামান্য বা সার্বিক বচন, সরি সামান্য বা সার্বিক বচন একই প্রকার, আর একটা হচ্ছে বিশেষ বচন। ক্লিয়ার? তাহলে পরিমাণ মানে কি বুঝবো? সামান্য না হলে বিশেষ। ক্লিয়ার? এই সামান্য বা সার্বিক বচন কোনগুলি? এ আর ই। ক্লিয়ার? আর বিশেষ বচন কোনগুলি? I R O. ব্যাস, গুণ মানে এটা মনে রাখবো, পরিমাণ মানে ব্যাস এটুকু মনে রাখলেই হয়ে গেল। এবার কিভাবে অ্যাপ্লাই করবে এবার দেখে নাও। তাহলে সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে মশা ক্ষতিকর। তো চলো প্রথমকার উত্তরটা আমরা করে নিই। প্রথমকার উত্তরটা আমরা করে নিচ্ছি, 1 নাম্বার এলএফ দিয়ে করতে হবে, ঠিক আছে? এলএফ মানে হচ্ছে লজিক্যাল ফর্ম। মশা ক্ষতিকর কোন বচন হবে ভালো করে দেখে নাও। মশা ক্ষতিকর, অবশ্যই মশা ক্ষতি, সকল মশাই কিন্তু, মশা আবার উপকার কোনোটাই হয় না, সকল মশাই ক্ষতিকর। তাহলে সকল কথাটা এখানে যাচ্ছে, লুকিয়ে আছে, উজ্জ্ব আছে। তাহলে সকল কথাটা কার নিয়মে আছে? এ বচনের নিয়মে আছে, বচন অধ্যায় লিখে দিয়েছি। অবশ্যই এই ক্লাসটা করে মেইন টিউশনটা কিন্তু গিয়ে ডিটেলসে ক্লাসটা এটা দেখে তারপর বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, দেখবে সুন্দর করে লেখা আছে সব। তাহলে এই যে সকল, সব, সমস্ত, এটা কার নিয়ম? এ বচনের নিয়ম লিখে দিয়েছি। তাহলে মিলে গেল মশা মানেই ক্ষতিকর, তাহলে সকল মশা ক্ষতিকর কোন বচন? এ বচন। তাহলে কি হবে? সকল মশা হয় ক্ষতিকর, সকল মশা হয় ক্ষতিকর। ক্লিয়ার? কোন বচন হলো? এ বচন। ক্লিয়ার? এবার এখানে আমরা কি পয়েন্ট করব? এখানে আমরা পয়েন্ট করব গুণ, গুণ পয়েন্ট করব। যেহেতু বলে দিয়েছে গুণ ও পরিমাণ উল্লেখ করো, তাহলে গুণ, গুণ মানে কি বললাম? গুণ মানে বুঝবো সদর্থক আর নঞর্থক। তাহলে সদর্থক বচনগুলি এ আর আই, এটা কোন বচন বেটি? এ। তাহলে এখানে আমরা লিখবো গুণ হচ্ছে সদর্থক। ক্লিয়ার? এবার পয়েন্ট করব পরিমাণ, পরিমাণ দিয়ে একটু হাইপেন দিয়ে, পরিমাণ মানে কি বুঝবো? সামান্য, বিশেষ। সামান্য বচন কোনগুলি? এ আর ই, বিশেষ I R O. তো কোন বচন বেরি? এ। তাহলে এ আর ই হলেই লিখে দিব সামান্য। ব্যাস, এই যে 2 মার্কস কনফার্ম, এটুকু লিখলেই 2 মার্কস হলে এরকম 4টা আসবে, 4 দুগুণ 8, তাহলে 2 হয়ে গেল। আশা করি পারবে, তাহলে 2 হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে 2 নাম্বার প্রশ্ন, আম মিষ্টি নয়। চলো 2 নাম্বার প্রশ্নের উত্তরটা করি, 2 নাম্বার প্রশ্নের উত্তরটা করি। 2 নাম্বার প্রশ্নের উত্তর কি? আম মিষ্টি নয়, কোন বচন হবে? আম মিষ্টি নয়, তাহলে আম মিষ্টি নয় এটা কোন বচন হতে পারে? মানে আম তো সকল আম তো মিষ্টি নয়, কিছু কিছু আম মিষ্টি নয়, তাহলে কিছু কিছু নয়, তার মানে কোন কোন বচন হচ্ছে? ও বচন হচ্ছে, তার মানে কোনো কোনো আম নয় মিষ্টি। কিছু একটা কথা মনে রাখবে, সব সময় যে নিয়মের শব্দগুলো থাকবে তা নয়, তারপর নিয়মের শব্দগুলো তোমাকে মনে রাখতে হবে। এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম, ও বচন, প্রত্যেকটা মনে রাখতে হবে। তারপর সেটা অ্যাপ্লাই করে দেখতে হবে, এই বাস্তবটা বিচার করে দেখতে হবে সেটা কি বলতে চাচ্ছে। আম মিষ্টি নয়, তার মানে কিছু কিছুটা লুকিয়ে আছে, কিছু কিছু নয়, তার মানে কি ও বচন হবে। কোনো কোনো আম নয় মিষ্টি, কোনো কোনো আম নয় মিষ্টি, কোন বচন? ও বচন। ক্লিয়ার? এবার কি পয়েন্ট করব? এবার পয়েন্ট করব হচ্ছে গুণ, এবার পয়েন্ট করব গুণ, গুণ ও বচন হলো। ও বচন মানে কি ভালো করে দেখো, ও বা গুণ মানে কি বলবো? গুণ মানে ও বচন মানে এই যে নয়ার্থক, ই আর ও নয়ার্থক, তার মানে এখানে লিখবো নয়ার্থক। ক্লিয়ার? আর এবার পরিমাণ পয়েন্ট করব, পরিমাণ, পরিমাণ, পরিমাণে কি লিখবো? পরিমাণে লিখবো, পরিমাণ মানে সামান্য বিশেষ। কোন বচন বেরিয়েছে? ও বচন। I R O হলে কি লিখবো? বিশেষ বচন। ভালো করে দেখো, বিশেষ বচন। ব্যাস হয়ে গেল বিশেষ, ব্যাস হয়ে গেল বিশেষ বচন। এখানে বচনটাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি শর্টকাটে লিখে দিলাম। নেক্সট এবার 3 নাম্বার উত্তর, 3 নাম্বার উত্তর, 3 নাম্বার উত্তর প্রশ্ন কি? কদাচিৎ ছাত্ররা অসৎ হয়। এই যে কী নিয়মে লিখে দিয়েছি দেখবে, কদাচিৎ কচিত খুব কম থাকলে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন করতে হয়। কদাচিৎ কচিত খুব কম এবং বাক্যটা নাবাচক থাকলে আই বচন করতে হয়। নিয়ম দেখে নেবে, আই বা ও বচনে বিশেষ নিয়মে লিখে দিয়েছি। তাহলে কদাচিৎ আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা ও বচন করতে হবে, এল এফ দিয়ে করতে হবে। ক্লিয়ার? তার মানে এটা ও বচন হবে। কোনো কোনো ছাত্র নয় অসৎ, কোনো কোনো ছাত্র নয় অসৎ, ও বচন। ক্লিয়ার? ও বচন। এবার ও বচন বেরোলো। এবার গুণ পয়েন্ট করবো কি? ও বচন মানে গুণ মানে কি? গুণ মানে হচ্ছে সদর্থক নয়ার্থক, তা ও বচন বেরিয়েছে, তাহলে নয়ার্থক লিখবো, নয়ার্থক বা নাবাচক। আর পরিমাণ কি লিখবো? পরিমাণ মানেই সামান্য বিশেষ, তাহলে কোন বচন লিখবো? পরিমাণ আই আর ওর মধ্যেই কোন বচন? ও বচন, তাহলে কি লিখবো? বিশেষ। ব্যাস বিশেষ বচন হয়ে গেল। 3 নাম্বার 3 দুগুণ 6 হয়ে গেল। নেক্সট প্রশ্ন, যদি কোনো ব্যক্তি পরিশ্রম করে তাহলে সে সফল হয়, কোন বচন হবে? যদি কোনো ব্যক্তি পরিশ্রম করে তাহলে সে সফল, তার মানে যদি তবে থাকলে কোন বচন হয়? এ বচন নিয়মে লিখবে, লেখা আছে দেখে নেবে, এ বচন হয়। তাহলে তাছাড়াও এর মানেটা দেখো, যদি কোনো ব্যক্তি পরিশ্রম করে তার মানে কি সকল পরিশ্রম ব্যক্তি সফল, তার মানে এটা কোন বচন নিয়ম? এ বচন নিয়ম লিখে দিয়েছি, তার মানে এটা এ বচন হবে, তার মানে সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল। 4 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে?
সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল ব্যক্তি। কোন বচন? এ বচন। ক্লিয়ার? সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল ব্যক্তি, এ বচন। গুণ পয়েন্ট করব, গুণ এ বচন মানে কি? এ বচন, গুণ মানে সদর্থক নঞর্থক, যেহেতু এ বচন তাহলে এখানে লিখবো সদর্থক। তারপর পরিমাণ পয়েন্ট করব, পরিমাণ, পরিমাণ মানে কি লিখবো? সামান্য নাহলে বিশেষ। কোন বচন বেরিয়েছে? এ বচন বেরিয়েছে, তাহলে কি লিখবো? সামান্য, এই যে সামান্য, সামান্য বা সার্বিক যে কোনো একটা লিখলেই হবে। ব্যাস হয়ে গেল 4 দুগুণ 8 কমপ্লিট। তো এই হলো আজকের 8 মার্কের লজিক। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমি বড় কথা যেহেতু আমি ফুল টিউশন পড়াই তাই এক দুটা বড় কথা আবার না বললে আবার হয়ও না। ইউটিউবে তো কেউ কিছু না করেই বড় বড় ভাষণ দিয়ে চলে যায়, আর আমি সম্পূর্ণ টিউশনটা বিনামূল্যে পড়াই, তারপর এমনভাবে পড়াই মানে আমার ক্লাস করবে আর তুমি বুঝতে পারবে না, এটা হতে পারে না। তারপরও আমি এক দুটা বড় কথা বলবো না, এটা তো হতে পারে না। হ্যাঁ, তো আর যাদের বড় কথা গায়ে লাগবে তাদেরকে একটু বলবো, তোমরা যেখানে পড়ে থাকো না কেন তোমাদের স্যারকে খালি বলো, স্যার আমরা 50 জন আছি বা 100 জন আছি, আমাদেরকে ফ্রিতে ফুল টিউশন পড়ান, আমাদের ব্যাচে কেউ টাকা দিবে না, কার কত ক্ষমতা আছে সেই স্যার একটু পড়ায় দেখা। আর যদি না পড়ায় তাহলে আপনি অনলাইনে পড়ান, অনলাইনে আপনার ইনকামও হবে, আমাদেরকে ফ্রি টিউশন পড়াবেন, সময় বার করে করে ফুল টিউশনটা পড়ান, দেখি কার কত ক্ষমতা আছে, কে পড়াতে পারে তোমাদের ফুল টিউশন। কোথাও পাবে না, এই দুনিয়া কেউ পড়াবে না। তারপর আমি সমস্ত টিউশনটা ফ্রিতে পড়াই। তো যাই হোক, সেটা বিষয়। আমি এটা বলতে চাচ্ছি যে তুমি আমার অধ্যায়ে ধরে ধরে, একদম অধ্যায়ে ধরে ধরে সিলেবাস সাজেশন ভিত্তিক পুরো লজিক এই যে করালাম, আশা করি মাথায় ঢুকে গেছে। এইভাবে philosophy-র প্রত্যেকটা অধ্যায়ের লজিক তুমি আমার ক্লাস করবে আর পারবে না, এটা হতেই পারে না। কীভাবে প্রশ্ন আসবে সেটা এমসিকিউ হোক এসিকিউ হোক, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, এমসিকিউতে কোন প্রশ্ন, পুরো একদম সুন্দর করে সাজানো আছে। তাই বলতে চাইতে প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আমার চ্যানেলটা একটা উদ্দেশ্য আছে, আমার কি উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা তোমাদের খাটবো আমি, পড়বে তোমরা, আমার এই উদ্দেশ্যটা তোমাদের মাধ্যমে সাকসেস হবে। আমি সবার কাছেই পৌঁছাতে চাই যারা অন্তত টাকার অভাবে টিউশন নিতে পারে না। অনেক স্টুডেন্ট আছে যারা টিউশনে পড়ে কিন্তু কিছু বুঝতে পারে না, তো প্লিজ তাদেরকে শেয়ার করে ক্লাস করার, ফুল টিউশনটা পড়ার সুযোগ করে দেবে। আর লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি তুমি যদি আমার ফুল টিউশনে ক্লাস করো, তো প্লিজ শেয়ার।